আগামী পৃথিবীতে যে পাঁচশো কোটি মানুষ বিদায় হবে, এইটা তো হাদিস। লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি আসতে আসতে বিশ্ব জনসংখ্যার তিন ভাগের এক ভাগকে খুন করা হবে। সাড়ে আটশো কোটি মানুষের তিন ভাগের এক ভাগ কত হয়? ছোটবেলায় ওস্তাদরা বলতো, এই পুকুরে কিন্তু গোসল করতে নেমে কেউ পেশাব করবি না, খোয়াজ খিজির আছে পানিতে, ওনার গায়ে পড়বে, পরে তোদের ক্ষতি হবে। মানে একটা কথা। আসলে তো উনি সাগরের ভিতরে উনি কাজ করেছেন। মুসা আলাইহিস সালামের ঘটনা এটা প্রমাণ আছে না? উনি সাগরের ভিতরে কাজ করেছেন। মুসা আলাইহিস সালাম মহাসাগরের ভিতরে গিয়ে ওনার সাথে সাক্ষাৎ করেছেন। তো ওই জন্য এমনি পানিতে পেশাব করা নিষেধ, এটা হাদিসে আছে। লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাইদ দাইম সুম্মা ইয়াগতাসিলু মিনহু। যে পানিতে স্রোত নাই এমন পানিতে গোসল করতে গেছে, ওখানে আবার পেশাবও করছো, তাহলে তো তুমি পেশাবের মধ্যে গোসল করলা, তাই না? ঠিক না? আচ্ছা যাক, তো এইখানে একটা নিষ্পাপ কিশোরকে খিজির আলাইহিস সালাম মেরে ফেললেন আগামী একটা আশঙ্কা এবং সমস্যার কারণে। কি সেটা? যে এই ছেলেটা যদি বড় হয় তো তার বাবা তার মা ঈমানের উপরে ইসলামের উপরে কন্টিনিউ করতে পারবে না। এর কারণে তারা কি হবে? তারা বিপদগামী হয়ে যেতে পারে। তাহলে ফিউচারের কোনো সমস্যা যার দ্বারা হবে, যার কারণে হবে, ফিউচারের সামনের কোন সংসারে হোক, কোন পৃথিবীতে হোক, সমাজে হোক, রাষ্ট্রে হোক, যার কারণে ইসলাম ফলো করা যাবে না, যে বেঁচে থাকলে তার আশপাশ কোরআনের উপরে আসতে পারবে না, আল্লাহর হুকুম মানতে পারবে না, তারে আল্লাহ আকাশীয় ব্যবস্থায় মাঝে মধ্যে দুনিয়াতে এমন সিস্টেম করেছেন যে বিদায় করে দিয়েছেন। তোমার মতো আমার গোলামের থাকার দরকার নাই। হযরতে নূহ আলাইহিস সালাম কি দোয়াটা করেছেন? ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক। ও আল্লাহ, একটা বেঈমান যাতে পৃথিবীতে না থাকে, আল্লাহ এমন ভাবে নিপাত করো তুমি। সূরা নূহের শেষ আয়াতটা, এমন ভাবে নিপাত করো একটা বেঈমান যাতে পৃথিবীতে না থাকে। কারণ এগুলি যদি থাকে ইউদিল্লু ইবাদাক, তোমার বান্দা বান্দিরে এগুলি গুমরাহ করে দেবে, তোমার পথ থেকে, ইসলাম থেকে সরাই নেবে। ওই সেই ওদের বাপদাদার ধর্ম, ওদের হে পুরান গুমরাহি, শিরকি, কুফরি, বেঈমানি, ওগুলির পথে নিয়ে যাবে। আর এরা থাকলে এদের ঘরে যেসব সন্তান আসবে ওগুলিও ভালো আসবে না। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, আর এরা জন্ম দেবে ফাজের, চরিত্রহীন, গুন্ডা পান্ডা, খুনি, জিনাকার, দর্শক, কাফারা এবং কুফরিকারী পোলাপান জন্ম দিবে। অতএব আল্লাহ এগুলির সাফ করে দাও, নাহলে আগামী যে তুমি এই পৃথিবীকে সুন্দর করতে চাও এটা হবে না। ঠিক এই ক্রিটিক্যাল সময়ে এখন পৃথিবী আছে। প্রেসিডেন্ট ট্রাম্প যে গোটা আমেরিকার সব ডিস্ট্রয়ার, বিমানবাহী রণতরী, তার বি ফিফটি টু, তার বোমারু বিমান, তার এফ পঁয়ত্রিশ, এফ ফিফটি, দুনিয়ার সব নিয়ে এসে। বাহ্যিক তো সবাই দেখতেছে ইরানকে, কিন্তু না, মনে হয় না, এটা অন্য এক গোপন শত্রুকে মারার জন্য বা তাদেরকে ঠেকাবার জন্য এরা আসছে। এটা হাদিসে আসছে, এটা দুনিয়ার কোন মিডিয়া এটা বুঝবেও না, বলতে পারবে না। তোমরা মুসলিমদের মুসলিমরা খ্রিস্টানদের সাথে একটা নিরাপদ সন্ধিতে আসবা। তোমরা তারা তোমাদের পিছনে বা তাদের পিছনে থাকা এক গোপন শত্রুর বিরুদ্ধে লড়াই করবে। এই গোপন শত্রু। যাই হোক, আমি আসবো। মূল কথা কি বলতেছিলাম, সূরা কাহফের আয়াত, কোরআনের আয়াত, আল্লাহর আইন সকল যুগে প্রযোজ্য। আল্লাহর একটা আয়াত, এটা কিয়ামত যতদিন না হবে ততদিন এটা বাস্তবায়ন হবে, যুগে যুগে হবে, বহুবার হবে। তাহলে হযরত খিজির আলাইহিস সালাম খুব সুন্দর বাচ্চাটাকে সে খেলতেছিল, ঘাড় ধরে একেবারে মোচড় দিয়া কল্লাটা ধর থেকে আলগা করে ফেলে দিল। কেন? কয় যে তার মা বাবা ছিল ইমানদার।
মুমিনাইন। মা বাবা কি ছিল? ইমানদার ছিল। বাংলাদেশ ইমানদারের দেশ না বেঈমানের দেশ? ইমানদারের দেশ। কথাটা বুঝে লইেন ভালো করে। আমি ভাই সাংবাদিকতা করি, আমি ওয়ার্ল্ড ইউনিভার্সাল নিয়ে সাংবাদিকতা করি। আমার বক্তব্যগুলি হয় ইনফরমেশন টাইপের, এই জন্য আমি প্রচুর গালিগালাজ শুনি। হ্যাঁ এটা গালিগালাজ, আমি হাসি গো, তুমি বুঝো নাই তো। তো পাঁচ বছরে তুমি ইনশাল্লাহ আমার জন্য অনেক দোয়া করবা, তিন বছর পরে পাঁচ বছর পরে অনেক দোয়া করবা, যখন বুঝবা যে এটা তো একটা ইনফরমেশন ছিল সত্য কোরআনের। আচ্ছা, তাহলে ফাকানা আবাওয়াহু মুমিনাইন, মুমিন ছিল মা ও বাপ, তাদের ঈমান রক্ষার জন্য ভবিষ্যৎ তারা বেঈমান যাতে না হয়, তারা যাতে আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালি থাকতে পারে, তারা যাতে ইবাদত বন্দেগী করতে পারে, তারা যাতে আল্লাহর সামনে চোখের পানি ঝরিয়ে গুনাহ মাপ চাইতে পারে, এই পরিবেশটা অক্ষুণ্ণ রাখার জন্য যে বাধা হইতে পারে, এখন বাধা না, এখন সে পবিত্র, সামনে বাধা হইতে পারে, তাহলে দূর করে দিয়েছে আল্লাহর হুকুমে। কার হুকুমে? চব্বিশের পাঁচই আগস্ট এরকম একখান কাজ হয়েছে, হয়েছে না না হয়েছে? হয়েছে। এই থাকলে বাংলাদেশে আমার বান্দা বান্দিরা ঠিক মতো তাফসির মাহফিল করতে পারবে না, নারায় তাকবীর দিতে পারবে না, কোরআনের কথা বলতে পারবে না। যদি চব্বিশের পাঁচই আগস্ট ওরা টিকে যেত, এই মাহফিলগুলি আমি জানি টোটাল বন্ধ হয়ে যেত। আমাদের সবার নামে কারা মাহফিল করে সবার নামে লিস্ট হয়ে গেছে, বুঝেছেন না? কারণ বাংলাদেশ রক্ষার জন্য দুইটা সৈন্যবাহিনী আছে, একটা নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী সহ পুলিশ যা আছে সবাই মিলে, আর একটা ইসলামিক জনগোষ্ঠী, ইসলামী জনগোষ্ঠী, এরাও সৈনিক, সেয়ানে সেয়ানে সৈনিক, বাংলাদেশ রক্ষার সৈনিক। এই জন্য পিলখানায় সেনাবাহিনীকে মাইরা এরপরে হাত দিছে আলিমুল আমাদেরকে মারার জন্য, যে দুইটা শক্তি শেষ করে দেই, তাহলে আর এই দেশে আর কেউ, এই দেশের স্বাধীনতা, এই দেশের উন্নতি উন্নয়ন, এটা আর এই দেশবাসী দেখবে না। যাই হোক, তো এখন যে অপারেশন থিয়েটারে আছি আমরা, কি এমন কেউ আছি এই দেশে কোরআন আসুক আমার কাছে খুব খারাপ লাগে, আমার কাছে খুব ভালো লাগে না, কোরআনের কথা আলেমরা বলুক, বা আমি তো মুসলিম ভাই, আমি রাজনীতি করি না এখানে, এটা হলো আমি ধর্মীয় বক্তব্য দিচ্ছি, আমি ধর্মীয় নেতা, যদি নেতা হই আমি তাহলে ধর্মের নেতা, আমি কোনো এমপিও না, চৌকিদারও না, ঠিক না বেঠিক? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। একটা নেতৃত্ব হলো নিরেট নিখুঁত ধর্মীয় নেতৃত্ব, এটাতে কোনো পুলিশ বাহিনী লাগে না, সেনাবাহিনী লাগে না, কোনো এমপির পদ লাগে না, কোনো মন্ত্রীর পদ লাগে না, কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়া লাগে না। শাহজালালরা এমনিই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, ঠিক না? শাহপরান এমনিই যুগ যুগান্তরের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, ঠিক না? ধর্মীয় নেতা মরার পরেও নেতা, নাকি বলেন? হ্যাঁ, মরার পরেও তাদের নামে বিমানবন্দর হয়, ইউনিভার্সিটি হয়, কলেজ হয়, ব্যবসায়িক সেন্টার হয়। যে নির্বাচনে দাঁড়ায় ওদের ওই দিক থেকে যাইয়া শুরু করে, আছে না নাই এরকম? যাই হোক, এটা শিরিক না, এটা ইসলাম সমর্থন করে, এটা ভিন্ন মাসালা, বাট এটা করে তো। তো আল্লাহ তাআলা ধর্মীয় নেতৃত্বের জন্য চেয়ারও লাগে না, চেয়ারও লাগে না। হ্যাঁ, দুনিয়ার নেতৃত্ব যখন মানুষ দেয় তখন চেয়ার লাগে, মন্ত্রিত্ব লাগে, সেটাও ইসলাম ওনারা সেটাও নেয়, সেটাও বৈধ আছে। কিন্তু আমি যেটা করি এটা নিরেট ধর্মীয় নেতৃত্ব, এখানে দুনিয়ার কোনো কিছু নাই, চেয়ার নাই, কিছুই নেই। আচ্ছা, তো এখন আগামী পৃথিবীতে যে পাঁচশো কোটি মানুষ বিদায় হবে, এইটা তো হাদিস। লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি আসতে আসতে বিশ্ব জনসংখ্যার তিন ভাগের এক ভাগকে খুন করা হবে। সাড়ে আটশো কোটি মানুষের তিন ভাগের এক ভাগ কত হয়? আড়াইশো কোটি প্লাস এদেরকে কতল করা হবে। আড়াইশো কোটি প্লাস, আড়াইশো কোটি। বাংলাদেশে উনিশশো একাত্তরে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মারা গেছে, তাতেই তো আমরা এখনো জিকির করি, তিরিশ লাখ বানাই, আরো কত কিছু বানাই। আর আড়াইশো কোটি, আপনি কি ভাবছেন? আড়াইশো কোটি মানুষ মরতে হলে বহু বিশাল বিশাল দেশ মানচিত্র থেকে মুছে যাবে।
সেই রাষ্ট্রের কোনো নাম নিশানাই থাকবে না, সাগর হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। এমন এমন মৃত্যু আসতেছে। তো এখন পৃথিবীতে আপনি তরুণরা, তরুণীরা বা যারা আমরা যেই বয়সের আছি, আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি তো এখন পৃথিবীকে তোমার মন মতো গড়বা। একশো বছর আমাদের হাতে দিয়ে দিয়েছে, আমরা শেষ করে দিয়েছি পৃথিবীটারে, ঠিক না? সুদে গোটা অর্থনীতিরে হারাম বানায় ফেলছে, ঠিক না? নারীদের কে একেবারে ঘরের বাহির করে দিয়া নৈতিকতা, চরিত্র ধ্বংস করে গোটা পৃথিবীকে মানুষগুলিরে নাপাক বানাই দিছে, ঠিক না? পরিবারগুলিরে নাপাক বানাই দিছে।